বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মোবাইলে বিরক্তকর অ্যাড আসা বন্ধ করবেন। বেসিক্যালি অনেক সময় আমরা যে কোনো অ্যাপ্লিকেশন যখন ইউজ করতে যাই অথবা ব্যবহার করতে যাই, তখন কিন্তু আমাদের কিন্তু ডিসপ্লেতে একটা অ্যাডভার্টাইজ চলে আসে অথবা অ্যাড চলে আসে। তো এটা কিন্তু সবসময় হয় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাডভার্টাইজ চলে আসলো। তো এরকম অ্যাডভার্টাইজগুলো আপনারা কীভাবে বন্ধ করবেন, তো এটা শুধুমাত্র এই অ্যাপ্লিকেশন বলেই নয়, এটা কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশন, মানে আপনারা যখন একটা এই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করবেন আর সেটাতে কোনো একটা কাজে আর কি দরকারে যাবেন সেই অ্যাপ্লিকেশনে, তখন কিন্তু সেই অ্যাডগুলো চলে আসে অথবা আমাদের কিন্তু মোবাইলের ডিসপ্লেতে একটা অ্যাড শো করে। এর ফলে কিন্তু আমরা খুবই আর কি বিরক্তকর হয়ে যাই। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে সেই বিরক্তকর অ্যাডগুলো বন্ধ করবেন মোবাইলে আসা। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইলের যেটা সেটিংস, সেই সেটিংসে আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে চলে যাবেন। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, যদি এখনও পর্যন্ত না চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো আমরা সরাসরি কি করব, আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা এখানে একটু দেখতে পারবো যে কানেকশন অ্যান্ড শেয়ারিং, এই অপশানে ক্লিক করব। এখানে যদি ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি প্রাইভেট ডিএনএস। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার থাকতে পারে অটো, এখানে থাকতে পারে, আর অথবা যদি এখানে অফ থাকে তাহলে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন ডিজাইনেট প্রাইভেট ডিএনএস, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের কিন্তু একটা লেখা লিখতে হবে। অলরেডি কিন্তু আমার এখানে লেখা আছে। তো আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন connected D N S at guard dot com, মানে এখানে লিখবেন, লেখাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভালো করে। এখানে লিখবেন, মানে একটা লেখা আসবে, এই যে এ ধরনের এরকম আসবে, এখানে লিখতে হবে। তো এটা কিন্তু আপনার থাকবে না, অলরেডি আমি এটা লিখে রেখেছি। আমার মোবাইলে অনেক সময় আর কি বিরক্তকর অ্যাডগুলো আসে, তার জন্য আমি এটা লিখে রেখেছি। তো আপনারাও এখানে লিখবেন D N S dot A D G U A R D dot com, এই লেখাটা লিখে সিম্পলিভাবে আপনারা দেখতে পারবেন এখানে রাইট চিহ্ন, এই রাইট অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু এরকম কিন্তু একটা ব্লু টিক মানে নীল কালারের হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক আসবেন। আসার পর এখানে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনে যান, কোনো অ্যাড আসবে না অথবা কোনো অ্যাডভার্টাইজ আসবে না। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা। তো আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনে যাবেন আর কিন্তু অ্যাড আসবে না। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের মনে হয় যে ভালো লেগেছে ভিডিওটা, তাহলে অবশ্যই কিন্তু লাইক করুন ভিডিওতে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।